বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছেন সাবেক দখলদার প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাতনি আমরিন খন্দকার সেমন্তী, যিনি এখন পরিচিত রেইন কদুভাত নামে। রেইন শেখ মুজিবুর রহমানের নাতনির মেয়ে এবং সায়মা ওয়াজেদ পুতুলের কন্যা। বর্তমানে ভারতের কেরালা রাজ্যে বসবাস করছেন তিনি। তার স্বামী নিখিল জর্জ কদুভাত একজন খ্রিস্টান বংশোদ্ভূত। এই বৈবাহিক সম্পর্ক এবং পারিবারিক জীবন নিয়ে উঠছে নানা প্রশ্ন। বিশেষ করে রাজনৈতিক পরিবার হিসেবে এর প্রভাব কতদূর বিস্তৃত। একই সঙ্গে বিতর্কে রয়েছেন রেইনের মা সায়মা ওয়াজেদ। বিশ্ব স্বাস্থ্য সংস্থায় তার নিয়োগ ও ভূমিকা নিয়ে উঠেছে স্বজনপ্রীতি ও রাজনৈতিক হস্তক্ষেপের অভিযোগ। বিশ্লেষকদের মতে, বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ ও গণতান্ত্রিক ধারায় এই পরিবারটির প্রভাব এখনও গভীরভাবে বিরূপ প্রভাব ফেলছে পুরো দেশ জুড়ে। তবে জনগণের মধ্যে স্বচ্ছতা, জবাবদিহিতা ও তথ্যভিত্তিক বিশ্লেষণের দাবি দিন দিন বেড়ে চলেছে। তবে এখন জনমনে প্রশ্ন বাড়ছে, আমরা কি আর পরিবারতন্ত্র চাই, নাকি চাই স্বচ্ছতা ও নীতিনির্ভর নেতৃত্ব? একজন নাগরিকের কণ্ঠে উঠে এসেছে প্রতিবাদের ভাষা। আর যেন কোনো খুনি হাসিনার উত্থান না ঘটে, আর যেন কোনো অসভ্য পরিবারের কাছে জাতি জিম্মি না হয়। শিক্ষা হোক বাস্তবমুখী, নেতৃত্ব হোক নীতিনির্ভর, তথ্য হোক আমাদের হাতিয়ার, আর নতুন প্রজন্ম গড়ে উঠুক জ্ঞানে, নীতিতে ও বাস্তবতায়। চেতনা নয়, চেতনার নামে বুলির রাজনীতি নয়। এবার দরকার সত্যভিত্তিক নতুন রাজনীতি।